বিদায় মানেই অনেক কষ্টের। আজকে বাবার বাড়িতে আমার শেষ দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে শ্বশুরবাড়িতে চলে যাব। গত 2 দিন ধরে এখানে বেশ ভালোই দিন কাটিয়েছি সবাই মিলেমিশে। গ্রামে হচ্ছে আমার ফুপু বা চাচাতো বোনেরা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে। তো সকালবেলা দেখি মা রুটি বানাচ্ছে, রুটি মাংস আমরা হচ্ছে খেয়ে নিলাম। এরপরে হচ্ছে চাও খেয়ে নিলাম, ভাবি যেহেতু বানিয়েছে কষ্ট করে, আর এই গরমে অবশ্য খেতেও ইচ্ছে করছিল না চা। তো যাই হোক, যেহেতু বানিয়েছে তো খেয়ে নিলাম। আর এদিক দিয়ে আমার বড় ভাই হচ্ছে নানিকে আনতে গিয়েছিল, কারণ নানি অসুস্থ, একা একা আসতে পারে না। আর নানা মারা যাওয়ার পর থেকে হচ্ছে নানি অবশ্য মামার বাসায় থেকে খালার বাসায় বা আমাদের বাসায় এরকম করে থাকে আর কি, একা একা রান্না করেও খেতে পারে না। তো এর জন্য আমি যাওয়ার পরে কিন্তু প্রত্যেকবারই হচ্ছে আমার নানির সঙ্গে দেখা করি। তো এদিক দিয়ে হচ্ছে আমার বড় ভাই নানিকে নিয়ে আসলো, সঙ্গে দুটো দেশি মুরগিও নিয়ে আসছে। তো আসার পরে বললাম যে পুকুর থেকে কিছু মাছ উঠানোর জন্য। তো এদিক দিয়ে হচ্ছে মাছ মারতে গিয়ে হচ্ছে আমাদের জালটা একটু ছেঁড়া ছিল, যার ফলে মাছ উঠতে পারেনি। তো তারপরে হচ্ছে বেশ কয়েকটা মাছ অবশ্য উঠিয়েছে। এবার আমার ভাস্তারাও নামলো, সবাই মিলে আর কি মাছ উঠিয়ে দিল। বাচ্চারা ওই দিক দিয়ে পুকুর পাড়ে হচ্ছে খেলতেছিল। তো পাশে দেখি একটা অনেক বড় জামের গাছ, কিন্তু জামের গাছে হচ্ছে ওঠা যায় না আর কি, ওখানে জামগুলো পড়ে পড়ে নিচে ছিল। তো আমি বেশ কয়েকটা কুড়িয়ে নিলাম, জামগুলো খেতে অনেক মিষ্টি ছিল। আর এই গাছটাতে ওঠানোর মতো কোনো বুদ্ধি ছিল না, ছোট ছোট ডাল আর পুকুরের উপরে সব জাম আর কি পড়ে যায়। বাসায় আসলাম, বাসায় এসে দেখি এদিক দিয়ে হচ্ছে মা মুরগির মাংস রান্না করতেছে দেশি আলু দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে নানি অবশ্য মাছগুলোকে কেটে বেছে দিল, কারণ মাছগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে যাব, রান্না করার আর সময় নেই, দুপুর হয়ে গেছে। এদিক দিয়ে ঝটপট আমরা গোসল করে রেডি হয়ে নিলাম। আর ভাবি হচ্ছে টেবিলে তো খাবার রেডি করে দিল এখানে। তো সবাই মিলে হচ্ছে একসঙ্গে এখানে খেয়ে নিলাম। আর এর সঙ্গে হচ্ছে আমার মামারাও আসলো আজকে এখানে, ওদেরকেও অবশ্য দাওয়াত করা হয়েছে, সঙ্গে হচ্ছে আমার চাচাতো বোনও ছিল। তো এই গরমে যাই হোক কষ্ট করে অনেক কিছু আয়োজন করেছে ভাবি আর মা মিলে। এখানে পোলাও রান্না করেছে, তার সঙ্গে হচ্ছে গরুর মাংস ছিল, দেশি মুরগির মাংস, পটল ভাজি আর হচ্ছে লাউ দিয়ে গরুর মাংস। লাউটা বিশেষ করে আমি রান্না করতে বলেছিলাম, কারণ হচ্ছে লাউটা খেলেও একটু পেটটাও ঠান্ডা থাকবে। আর যেহেতু কয়েকদিন ধরে একটু চড়া এই খাবারগুলো খাওয়া হচ্ছে, তো মামা খাচ্ছিল আর বলতেছিল একটা খাবারও নাকি টেস্ট হয় না আর কি। উনি এইভাবে ভাবিকে খেপাচ্ছিল, যাই হোক এটা আর কি মজা করতেছিল, সিরিয়াসলি না। আসলে পান খেতে খেতে মামার এমন অবস্থা, কিছুই মুখে আর কি ভালো লাগে না। অতিরিক্ত পান খাওয়ার ফলে হয়তো বা এটা হয়েছে। আর মামি এদিক দিয়ে হচ্ছে আমার মেয়েকে অবশ্য খাওয়াই দিচ্ছিল আদর করে। আমার মামাতো বোন এদিক দিয়ে হচ্ছে তো ঠান্ডা ও পরিবেশন করতেছিল সবাইকে। তো এবার বিদায়ের পালা, সবাই একসঙ্গে হচ্ছে আমরা বিদায় নিয়ে নিলাম। আমার মামারাও এদিক দিয়ে চলে গেল আর আমরাও হচ্ছে এদিক দিয়ে বের হয়ে গেলাম এই তো 4টার দিকে প্রায়। তো এটা হচ্ছে আমার ছোট মামা, আমার বড় আর একটা মামা আছে, এই মামার হচ্ছে দুইটা মেয়ে, ওরা হচ্ছে জান্নাতি আর ইলমা, মাশাল্লাহ অনেক ভালো। আমি যতবারই বাবার বাড়িতে যাই আমার সঙ্গে অবশ্য ওরা দেখা করে। তো আসার পথে দেখি একটা ট্রেন যাচ্ছিল, তো ট্রেনটা পুরোপুরি ভিডিও করতে পারিনি, লাস্টে একটু আর কি হচ্ছে মানে দেখতে পেয়েছি। আর বাইক জার্নিটা মাঝে মধ্যে হচ্ছে আমরা কিন্তু থেমে থেমে আসতেছিলাম, কারণ বাইকে আসলে অবশ্য মজাও ছিল, অনেক বাতাস ছিল। শেষমেশ এই তো বাসায় চলে আসলাম। মা আবার হচ্ছে আমাদের জন্য রান্নাবান্না করে দিয়েছিল রাতের জন্য, যাতে করে আমাকে বাসায় এসে আর কি রান্না করতে না হয়। আসলে মায়েদের ভালোবাসাটা এরকমই হয় হয়তো বা সবার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত।